সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা বাঙালিরা যে কতটা আত্মপ্রবঞ্চক, কতটা অহংকারী, কতটা নির্মম হতে পারি, তারই একটি দৃশ্য আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসলে আমি আত্মপ্রবঞ্চনার কথাটাই প্রথমে বলবো। সেটা হচ্ছে, এই বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধের পর এদেশ যখন স্বাধীনতা লাভ করে, ঠিক এর পরপরই আমাদের বাংলাদেশে 1972 সালে একটি নির্বাচন হয়। তখনকার নির্বাচনে একমাত্র আওয়ামী লীগ এবং অন্যান্য একটি দল ছিল। সেই দলটির সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে নির্বাচন করে তিনি বিপুল ভোটে জয়লাভ করে এবং প্রায় 99% ভোট পেয়েই তিনি এদেশের বাংলাদেশের এই রাজনীতিতে তিনি আবার ফিরে আসেন। এরপর থেকে বাংলাদেশে অনেকবার নির্বাচন হয়েছে, একেবারে আপনার জিয়াউর রহমান, আব্দুস সাত্তার, হোসাইন মোহাম্মদ এরশাদ সহ বাংলাদেশে অনেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছে। প্রত্যেকটা দেশের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানই ভারত এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য সবসময় প্রস্তুত ছিল। তবে আওয়ামী লীগের প্রস্তুতিকালটা একটু বেশি ছিল, কারণ আওয়ামী লীগ সরকার এই ভারতকে সবচাইতে বেশি প্রাধান্য দিয়েছে। তার একটি যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে 1971 সালে বাংলাদেশকে তারা অস্ত্র দিয়ে, জনগণ দিয়ে এবং এই বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়ে ভারত সরকার যে মানবতা দেখিয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই ভারতকে তাদের হৃদয় থেকে মুছে ফেলতে পারবে না। এই বিষয়টা আমরা সব সময় দেখে আসছি এবং বর্তমানেও দেখছি। আমি আজকে শুধু এই আওয়ামী লীগ কিংবা বিএনপি, জাতীয় পার্টি, জামাত কারো পক্ষেও বলছি না, আবার বিপক্ষেও বলছি না। তার কারণ এই 1972 সালের পর থেকে এই পর্যন্ত যতগুলো দল বাংলাদেশে ক্ষমতায় এসেছে, প্রত্যেকটা দলেই তাদের ব্যক্তি স্বার্থে হয় ভারতের সাথে সম্পর্ক রেখেছে, না হলে আমেরিকার সাথে সম্পর্ক রয়েছে। কোনো না কোনো দেশের সম্পর্কে তাদের দেশের সাথে সুসম্পর্কটা সবসময় ছিল। ভারত একটু আওয়ামী লীগকে পছন্দ করে, তার কারণ 1972 সালের যে ঘটনা, 71 সালের মুক্তিযুদ্ধের সময় ভারত এই বাংলাদেশকে আশ্রয় দিয়েছে, আমি যে কথাটি একটু আগে বলেছি। আর পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের সাথে শুধু এটা নয়, আমাদের বাংলাদেশে কোনো এই বাংলাদেশের সাথে বিমান চলাচল পর্যন্ত পাকিস্তানের সাথে ৭২ সালের পর থেকে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পর থেকে এই বিমান চলাচল পর্যন্ত আমাদের বন্ধ। তার কারণ এই ১৯৭১ সালে এই পাকিস্তানিরা আমাদের বাংলাদেশের উপর যেভাবে বর্বরতা চালিয়েছিল, বাংলাদেশের যে নিরস্ত্র মানুষের উপর তারা গুলি চালিয়েছিল, এবং শুধু এটা নয়, তারা আমাদের মা বোনদেরকে যেভাবে ধর্ষণ, হত্যা, শিশু হত্যা, এই সব কিছুর কারণে এই পাকিস্তানের সাথে আমাদের সুসম্পর্ক তো দূরের কথা, তাদের সাথে আমাদের একটা দুঃসম্পর্কই দীর্ঘ বছরের। আর এই দুঃসম্পর্কের কারণেই বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে আমাদের কোনো সুসম্পর্ক নেই। আন্তর্জাতিক রিলেশনশিপটা আমাদের সাথে তাদের নেই, কিন্তু আন্তর্জাতিক রিলেশনশিপটা ভারতের সাথে আমাদের রয়েছিল, কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এই প্রতিবেশী রাষ্ট্রটা এমন একটি রাষ্ট্র যেই রাষ্ট্র থেকে আমাদেরকে প্রতিনিয়ত মশলা থেকে শুরু করে সব কিছুই আমাদের সাথে তাদের সাথে ব্যবসায়িক বাণিজ্যিকভাবে সুসম্পর্ক রয়েছে। কিন্তু তারপরেও ভারত আমাদের যে বর্ডার রয়েছে, এই বর্ডারকে, সীমানাকে তারা সবসময় উত্তপ্ত করে রেখেছে। আমাদের বাংলাদেশের এই কৃষককে হত্যা করেছে, আমাদের বাংলাদেশের রাখালকে হত্যা করেছে, আমাদের বাংলাদেশের একেবারে নিষ্পাপ একজন শিশু যার বয়স মাত্র ১৪ বছর ছিল, ফেলানিকে হত্যা করে ভারতের যে কাটা তার, এই কাটা তারের মধ্যে তারা এই ঝুলিয়ে রেখেছিল। এই বিষয়টা আমরা ভারতকে জানানোর পরও তারা আমাদের সাথে যে দুঃসম্পর্ক, অর্থাৎ তাদের আমাদের সাথে যেই বন্ধুত্বসুলভ আচরণ করার কথা ছিল, তারা সবসময় আমাদের সাথে একটা শত্রুতা ভাবাপন্ন এই সম্পর্কটা চালিয়ে গেছে। আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ সাথে এই ভারতের সুসম্পর্ক রয়েছে, ভারতের সাথে যদি সুসম্পর্ক থাকতো, গত এই ১৬ বছরে প্রায় ৮ থেকে ৯০০ মানুষ হত্যা করেছে এই ভারতীয় নাগরিক, ভারতীয় সেনাবাহিনী। আর আমাদের সেনাবাহিনীরা তাদের সাথে বারবার পতাকা বৈঠক করেও তাদের সাথে সুসম্পর্কটা বজায় রাখতে পারেনি। গত ২ মাস ধরে একমাত্র আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই বাংলাদেশে বিজিবির সাথে বিএসএফের সাথে যেই সম্পর্ক, এই আমাদের এই Bangladesh border guard of Bangladesh, তারা কিন্তু অনেক চেষ্টা করেও যখন দেখলো যে ভারত আমাদের সাথে সুসম্পর্কের পরিবর্তে তারা আমাদের সাথে শত্রুভাবাপন্ন সম্পর্ক চালিয়ে যাচ্ছে, তখন যে আমাদের বাংলাদেশের কৃষক সহ এদেশের সাধারণ মানুষ সহ এই বর্ডার গার্ড অফ বাংলাদেশের সাথে মিলে তারা ভারতকে আক্রমণ করতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ভারত আমাদের বাংলাদেশে এসে বর্ডারে এসে তারা আমাদের আম গাছ, বিভিন্ন গাছ কর্তন করে তারা ভারতে পালিয়ে গেছে। এই যে বিষয়গুলো, আসলে ভারত আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক আছে এই কথাটা আমি বলবো না। তার কারণ যদি সুসম্পর্ক থাকতো তাহলে কখনোই আমাদের এই কৃষক থেকে শুরু করে শ্রমজীবী, কৃষিজীবী, যারা মৎস্যজীবী এবং যারা সাধারণ মানুষ, ফেলানির মতো মানুষও এদেশে হত্যা করা হয়েছে, তাহলে কখনোই হতো না। আসলে ভারতকে এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ বছর তেল দিয়েছে তাদের সাথে সুসম্পর্ক করার জন্য। অবশ্যই এটা লাভ হয়েছে আওয়ামী লীগ সরকারের, কারণ এই ৫ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু ভারতে তিনি আশ্রয় নিয়েছেন এবং ভারত তাকে আশ্রয় দিয়েছে। এই বিষয়টা আমরা নয়, শুধু সারা পৃথিবীর মানুষ দেখেছে। এই সুসম্পর্কটা আসলে একমাত্র শেখ হাসিনার জন্যই হয়েছে, আর না হয় বাংলাদেশের কোনো মানুষের জন্য, কোনো সাধারণ মানুষের জন্য আসলে ভারত আমাদের কোনো উপকারে আসে না। যদিও গত কয়েক মাস ধরে আমরা ভারত থেকে কোনো কিছু আমদানি করছি না, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ কোনো কিছু আমরা আমদানি করছি না। তারপরেও কিন্তু আমাদের দেশ এই মুহূর্তে আমদানি না করার ফলে কিন্তু দেশ একটা স্থিতিশীলতার মধ্যে রয়েছে এবং এই দেশে এখন বর্তমানে এই আপনার পেঁয়াজের দাম 40 টাকা, আলুর দাম মাত্র 20 টাকা, 16 টাকা কেজিও আমরা আলু খেতে পাচ্ছি এবং নিত্যপণ্যর দামটা কতটা কমেছে সেই বিষয়টা আপনারা গত 3 মাসে হয়তো খেয়াল করেছেন। আসলে ভারতমুখী আমরা যদি না হই, আমরা অন্য দেশ থেকে আমরা আমদানি করব, এটাই বাস্তব। আর এই বাস্তবতার দিক থেকেই আমরা যখন ভারত থেকে কোনো কিছু আমদানি না করব, তখন দেখা যাবে যে আমরা এই পাকিস্তান সহ অন্যান্য দেশ থেকে আসলে তো আমরা কিনে খাচ্ছি। আমাদেরকে কোনো সরকার কিন্তু, কোনো দেশের সরকার দান করছে না। আমরা ভারত থেকে পেঁয়াজ আমদানি করছি না, আমরা এখন 42 টাকা 40 টাকা কেজিতে পেঁয়াজ খাচ্ছি। আমরা ডিম আমাদের বাংলাদেশে এখন 12 টাকা করে, আমরা 11 টাকা করেও ডিম খাচ্ছি। আমাদের দেশে এখন আদা মাত্র 70 থেকে 80 টাকা কেজি, এখন এই আপনার রসুন 100 থেকে 120 টাকা, 150 টাকা কেজি। এবং চাউলের দামটা যদিও আমাদের এখন একটু বেশি, তবে আমরা আশা করব যে আমরা যখন বিদেশ থেকে চাউল আমদানি করব তখন আমাদের চাউলের দামটাও অত্যন্ত স্থিতিশীলতার মধ্যে চলে আসবে। যার কারণে আমরা আজকে যেই আলোচনাটা আমি করতে চাচ্ছিলাম সেই আলোচনাটা হচ্ছে আসলে ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না। ভারত সবসময় তারা আমাদের দেশকে একটু পায়ের নিচে ডাবিয়ে রাখার যে অপচেষ্টা চালিয়েছে, সেটা আওয়ামী লীগ সরকার বুঝতে পারেনি। আসলে আওয়ামী লীগ সরকার বুঝলে এই বাংলাদেশের মানুষকে অতটা এই যে বর্তমানে ভিসা নীতিটা বন্ধ করে রেখেছে, আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ ওই দেশে চিকিৎসা করতে পারছে না। এই চিকিৎসা আসলে বাংলাদেশ ভারতের চেয়েও অনেক বড় বড় ডাক্তার বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের এই চিকিৎসা খাতটাকে ধ্বংস করেছে এদেশের এমপি মন্ত্রীরা। তার কারণ এদেশের এমপি মন্ত্রীরাকে ভারতকে তেল দিয়েছে, সিঙ্গাপুরকে তেল দিয়েছে, দিয়ে এদেশের এই চিকিৎসা খাতকে একেবারে পঙ্গু করে রেখেছে। আমরা মনে করি যদি বাংলাদেশের এই চিকিৎসা খাতকে উন্নত করতে হয়, আমরা মনে করি যে এই বাংলাদেশে এই ভারতকে তেল না মেরে, এই চেন্নাইয়ে চিকিৎসা না করে আমাদের ঢাকাতে, চট্টগ্রাম, গাজীপুর এবং জেলা শহরগুলোতে বড় বড় কয়েকটি মেডিকেল করলে, আমরা মেডিকেল কলেজ করার পরে হয়তো আমাদের এই বাংলাদেশের চিকিৎসার জন্য আর ভারতমুখী হতে হবে না, আপনার এই সিঙ্গাপুরমুখী হতে হবে না। সব কিছু মিলে আমরা এখন যে ভারতের আপনার পায়ে তেল দেওয়া থেকে বিরত রয়েছি আজকে কয়েক মাস ধরে, এতে আমাদের বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে ভারতের। আপনারা দেখেছেন কলকাতার প্রত্যেকটা শহর এখন এই জনশূন্যতায় ভুগছে, তারা পর্যটন শূন্যতায় ভুগছে। তার কারণ একটাই, ভারতে বাংলাদেশের কোনো মানুষ এই মুহূর্তে যাচ্ছে না এবং তারা এই যে চিকিৎসার জন্য না যাওয়ার ফলে আপনারা দেখেন চেন্নাইয়ের যতগুলো মেডিকেল রয়েছে, প্রত্যেকটা মেডিকেল এখন এই আপনার এই রোগী শূন্যতায় ভুগছে এবং ভারত এই পর্যটন শূন্যতায় ভুগছে। এটা কিন্তু আমাদের এই লস নয়, আমরা এই মুহূর্তে লাভবানই আছি, কারণ আমাদের পর্যটকরা এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে তারা পর্যটনের জন্য যাচ্ছে, আপনারা বিভিন্ন জায়গায় এই ভারত ছাড়াও অন্যান্য দেশে যেতে পারছে। এটাই আমরা মনে করি যে বাংলাদেশের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলো যদি সঠিকভাবে প্রণয়ন করা হয়, আমরা মনে করি আগামী 5 বছরে বাংলাদেশ অনেকটা উন্নতি হবে। এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।